আপনি যতই দক্ষ হন না কেন, ফ্রিল্যান্সিং দুনিয়ায় সফলতা নির্ভর করে আপনার কমিউনিকেশন স্কিলের উপর। ভালো কাজ করেও অনেক ফ্রিল্যান্সার শুধুমাত্র দুর্বল কমিউনিকেশনের কারণে ক্লায়েন্ট হারাচ্ছেন। কিন্তু চিন্তা করবেন না, আমরা আপনাকে সাহায্য করতে এখানে আছি। quick team একাডেমির exclusive client communication skills ebook. এই e-book কোর্সে পাচ্ছেন রিয়েল লাইফ উদাহরণ, professional email writing tips, negotiation কৌশল এবং ক্লায়েন্ট ম্যানেজমেন্টের গাইডলাইন, যা আপনাকে একজন আত্মবিশ্বাসী ও সফল ফ্রিল্যান্সারে পরিণত করবে। ক্লায়েন্টদের ইন্টেনশন বুঝে প্রশ্ন করা, স্মার্ট কভার লেটার লেখা, কোল্ড ইমেল টেকনিক, এসব শিখে আপনি নিজের স্কিলের সঠিক মূল্যায়ন করতে পারবেন এবং ক্লায়েন্টদের বিশ্বাস জয় করতে পারবেন। আমাদের স্টুডেন্টরা ইতিমধ্যেই এই কোর্স থেকে অসাধারণ ফলাফল পেয়েছেন। এখনই জয়েন করুন এবং পেয়ে যান এক্সক্লুসিভ বোনাস ম্যাটেরিয়াল ও লাইফ টাইম অ্যাক্সেস। সময় সীমিত, তাই দেরি না করে আজই এগিয়ে যান সাফল্যের দিকে। আরও বিশেষ আকর্ষণ, যারা আমাদের এই e-book পারচেস করবে তাদেরকে আমরা 10,000 টাকা সমমূল্যের একটি spoken for English client communication skills একটি ফ্রি লাইভ কোর্স আমরা তাদেরকে উপহার দিব। আরও জানতে ভিজিট করুন আমাদের https:/qtacademyebook.com ওয়েবসাইটে। আপনার ক্যারিয়ারের উন্নতির জন্য এই e-book এবং কোর্স হতে পারে আপনার আদর্শ সহযাত্রী। quick team একাডেমির সাথে যুক্ত হন এবং ফ্রিল্যান্সিং দুনিয়ায় নিজেকে প্রতিষ্ঠিত করুন।